আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। বাংলাদেশের গণতন্ত্র ফিরিয়ে আনার জন্য বাংলাদেশে অতি দ্রুত নির্বাচনের ব্যবস্থা করতে হবে। বাংলাদেশের জনগণের মৌলিক চাহিদা ফিরিয়ে আনার জন্য, ভোটের চাহিদা ফিরিয়ে আনার জন্য বাংলাদেশে অতি দ্রুত নির্বাচিত সরকারের প্রয়োজন, যে সরকারের মাধ্যমে বাংলাদেশের জনগণ তাদের মৌলিক চাহিদা ফিরিয়ে আনতে পারবে। বাংলাদেশের নির্বাচনে বিএনপি হোক বা জামাত হোক, যে দলই ক্ষমতায় আসুক সেই দলের মাধ্যমে বাংলাদেশের জনগণ তাদের মৌলিক চাহিদা ফিরে পাবে। আমাদের বাংলাদেশের অন্তর্বর্তীকালীন সরকার, বাংলাদেশের জনগণ, বাংলাদেশের যে সকল রাজনৈতিক দল রয়েছে, ছোটখাটো বিএনপি, জামাত, অন্যান্য ছোটখাটো যে সকল দল রয়েছে তাদের সাথে খেলতামাশায় মেতে উঠেছে। কিসের জন্য? বাংলাদেশের জনগণ চায় আওয়ামী লীগকে বাংলাদেশ থেকে চিরতরে নিষিদ্ধ করতে হবে। আওয়ামী লীগের যে নিবন্ধন রয়েছে এই নিবন্ধনকে বাংলাদেশ থেকে বিলুপ্তি করতে হবে, বাতিল করতে হবে। বাংলাদেশ যতদিন থাকবে ততদিন আওয়ামী লীগের নাম নিয়ে, আওয়ামী লীগের নিবন্ধন নিয়ে কেউ রাজনীতি করতে পারবে না। কিন্তু বাংলাদেশের যে অন্তর্বর্তীকালীন সরকার রয়েছে, তার যে সকল উপদেষ্টারা রয়েছে, আরেকটি নতুন রাজনৈতিক দল জাতীয় নাগরিক কমিটি, এই জাতীয় নাগরিক কমিটির যে সকল নেতাকর্মীরা রয়েছে, নেত্রীরা রয়েছে, তারা আর উপদেষ্টা মণ্ডলীরা জোট বেঁধেছে। জোট বেঁধে বাংলাদেশের জনগণ, বাংলাদেশের যে সকল রাজনৈতিক দল রয়েছে, রাজনৈতিক দলের নেতাকর্মীরা রয়েছে, তাদের সাথে খেলতামাশা মেতে উঠেছে। জাতীয় নাগরিক কমিটির নেতারা এক এক সময় এক এক ধরনের কথা বলছে। বিএনপি আওয়ামী লীগকে নিষিদ্ধ চায় না, জামাত আওয়ামী লীগের বাতিল চায় না, কিন্তু তারাই জাতীয় নাগরিক কমিটির নেতাকর্মীরা, ইউনূস সরকারের যে সকল উপদেষ্টারা রয়েছে, তারাই চায় না আওয়ামী লীগের বিলুপ্তি। কিসের জন্য? তাহারাই যদি চেত আওয়ামী লীগের বিলুপ্তি, তাহলে যেদিন আওয়ামী লীগের উপর নিষেধাজ্ঞা দিল, আওয়ামী লীগের নেতাকর্মীদের যতদিন বিচার না হবে ততদিন আওয়ামী লীগের নেতাকর্মীরা বাংলাদেশে কোনো মিটিং মিছিল করতে পারবে না, রাজনৈতিক কার্যকলাপ করতে পারবে না। তার মানে এই বোঝাচ্ছে আওয়ামী লীগের নেতাকর্মীর যতদিন বিচার না হবে, যতদিন বিচার প্রক্রিয়া থাকবে ততদিন করতে পারবে না। যখন এদের বিচার প্রক্রিয়া শেষ হয়ে যাবে তখন থেকেই কিন্তু আবারও আওয়ামী লীগ রাজনীতিতে ফিরে দাঁড়াতে পারবে বা বাংলাদেশে সরকার গঠন করতে পারবে। তাহলে কিসের জন্য ইউনূস সরকার আওয়ামী লীগকে বিলুপ্তি করলো না?
ওই জাতীয় নাগরিক কমিটির নেতাকর্মীরা কিসের জন্য বিলুপ্তি করলো না? জাতীয় নাগরিক কমিটির নেতাকর্মী ও নেত্রীদের ষড়যন্ত্র কিন্তু ইউনূস সরকার চলছে। ইউনূস সরকারের অধীনে কিন্তু জাতীয় নাগরিক কমিটি চলছে। যখন আওয়ামী লীগের রাজনীতি বাংলাদেশ থেকে নিষিদ্ধ করা হলো, তারপর থেকেই বাংলাদেশের কিছু সংখ্যক লোক আবেগে উদ্বিগ্ন হয়ে উঠেছে। কিসের জন্য? আওয়ামী লীগ, মৌলানা আব্দুল হামিদ খান ভাসানীর দল, মৌলানা ভাসানীর দল, এই তার দলকে নিষিদ্ধ করা হয়েছে, বঙ্গবন্ধুর দলকে নিষিদ্ধ করা হয়েছে। কিন্তু একটা জিনিস খেয়াল করতে গেলে শেখ মুজিব মৌলানা ভাসানীর কাছ থেকে ছুটে এসেছিল। এই মৌলানা ভাসানীর দল এর নাম ছিল আওয়ামী লীগ মুসলিম লীগ। এই আওয়ামী লীগ মুসলিম লীগ, এই মুসলিম লীগকে বাদ দিয়ে তৈরি করেছিল শেখ মুজিব আওয়ামী লীগ। তাহলে ভাসানীর দল আর শেখ মুজিবের দল কিন্তু দুটো, আওয়ামী লীগ মুসলিম লীগ একটা আর আওয়ামী লীগ আর একটা। অনেকেই আবেগে উদ্বিগ্ন হচ্ছে মৌলানা ভাসানীকে নিয়ে। আসলে যারা এরকমটা করছে তারা দেশের শত্রু, তারাই বাঙালি জাতির শত্রু। অন্তর্বর্তীকালীন সরকার ডাক্তার মোহাম্মদ ইউনূস কিন্তু বাংলাদেশের নির্বাচিত সরকার না, বেশি দিন ক্ষমতায় থাকার অধিকার তার নাই। ইউনূস সরকারের অধীনে যে সকল উপদেষ্টারা রয়েছে তারা মনে করছে আমরা ক্ষমতা পেয়ে গেছি, হ্যাঁ এরকমটাই মনে করছে, কিন্তু তারা তো জানে না বাংলাদেশের জনগণ জীবন দিতে পারে। তারা চাচ্ছে তারা দীর্ঘস্থায়ীভাবে একটা ক্ষমতা হাতে নিতে, কিন্তু জনগণের অধিকার ধ্বংস করে তারা কিন্তু ক্ষমতা নিতে চাচ্ছে। ওদিকে জাতীয় নাগরিক কমিটির যে সকল নেতাকর্মীরা রয়েছে তারা মনে করছে আমরা বাংলাদেশের বড় কিছু হয়ে গেছি। এই বাংলাদেশ জাতীয় নাগরিক কমিটির যে সকল নেতাকর্মীরা রয়েছে তাদের বাপ দাদার না, বাংলাদেশ বাংলাদেশের জনগণের বাংলাদেশ, বাংলাদেশ গণতান্ত্রিক বাংলাদেশ। আমাদের গ্রাম্য ভাষায় একটা প্রবাদ আছে, দাঁত জ্বালানোর আগে কলই ফুট খাওয়া ধরছে। হ্যাঁ ঠিকই শুনেছেন। অন্তর্বর্তীকালীন সরকারের অধীনে যে সকল উপদেষ্টারা রয়েছে, ছোট ছোট বাচ্চা ফুলাফান, আর ওই জাতীয় নাগরিক কমিটির ভিতর যে সকল নেতাকর্মীরা রয়েছে তারা ওই বাচ্চা ফুলাফান, দাঁত জ্বালানোর আগে কলই ফুট খাওয়া ধরছে। প্রবীণ যারা, তাদের কাছ থেকে তাদের কাছ থেকে বুদ্ধি নিয়ে কিন্তু নেতৃত্ব নিতে হয়, নেতাগিরি শিখতে হয়, হঠাৎ করে এসে কিন্তু শেখা যায় না। ওই জাতীয় নাগরিক কমিটির নেতাকর্মীরা মনে করছে আমরা ফাল দেই তাল গাছে উঠে গেছি, কিন্তু না, তাল গাছে উঠা এত সহজ না। তাল গাছ বহু বড়, ধাপে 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 উঠতে হয়। জাতীয় নাগরিক কমিটির নেতাকর্মীরা চাচ্ছে আমরা বাংলাদেশের নেতৃত্ব দেবো, বাংলাদেশের সরকার গঠন করব। এই জাতীয় নাগরিক কমিটির নেতাকর্মীরা যদি সরকার গঠন করে, বাংলাদেশ এক নিমিষেই ধ্বংস হয়ে যাবে। বাংলাদেশ আর বাংলাদেশ থাকবে না, বাংলাদেশ ভেঙে টুকরো টুকরো হয়ে যাবে। ওই জাতীয় নাগরিক কমিটির নেতাকর্মীরা যদি সরকার গঠন করে, তাহলে ভারত, ভারতের যে সকল দোসররা রয়েছে, বন্ধু রাষ্ট্র রয়েছে, তারা কিন্তু বাংলাদেশ থেকে ফায়দা নেওয়ার জন্য বিভিন্নভাবে চেষ্টা করবে বা নিয়েও নেবে। জাতীয় নাগরিক কমিটির নেতাকর্মীরা ঠেকাতে পারবে না।